আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম, এই জীবন জোয়ারে ভাসলাম, আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। কখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন সঘন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে, শুধু হেসে ভালোবেসে। কখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন সঘন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে, শুধু হেসে ভালোবেসে। যত যতনে সাজানো স্বপ্ন হলো।
শুভ সকাল, শাইনিং গুড মর্নিং আমার সকল ফেসবুক বন্ধুদের, শুভাকাঙ্ক্ষীদের, দর্শকদের, পাঠকদের। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। একটা দাম্পত্য জীবন ইদানিংকালে আমাদের জেনারেশন তো আমরা এইসব এইসব ধরনের কখনো দেখিনি যে তিন মাস বিয়ে হয়েছে কি ছ মাস বিয়ে হয়েছে বা ম্যারেজ লাইফ আঠেরো বছর অতিক্রান্ত, পঁচিশ বছর অতিক্রান্ত, আর পনেরো বছর অতিক্রান্ত, বড় বড় ছেলে মেয়ে আছে, সন্তান সন্তাদি আছে, তারা স্বামীকে খুন করে দিচ্ছে, স্বামী স্ত্রীকে খুন করে দিচ্ছে। এর মধ্যে পরকীয়া প্রেম আছে, এর মধ্যে গে ম্যান বা লেসবিয়ান, সমকামী মহিলা, সমকামী পুরুষ, কিছু কিছু ক্ষেত্রে এরা আছে। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে বলবো জানেন, সেরকম একটা ঘটনা যেগুলো আমরা বাবা মার মধ্যে সেই ধরনের যে প্রেম ভালোবাসাটুকু দেখেছিলাম আমাদের জেনারেশন, আমার নিজের বাবা মাকেও দেখেছি আমরা, তাদের মধ্যে অটুট প্রেম, অটুট ভালোবাসা। এখনকার দাম্পত্য জীবনে আমার অবজারভেশন খুব কম দেখা যায়। গিভ অ্যান্ড টেক পলিসি, এটা আমি আর ইলাবোরেট করলাম না।
এই যে ঘটনাগুলো ইদানিংকালে ঘটছে, আপনারা মানে আমরা সেটা কল্পনা করতে পারি না, আমাদের সময় এগুলো ভাবতেই পারতাম না। আপনি যে কোনো কোর্টে যান, আদালতে, হাইকোর্ট থেকে সুপ্রিম সুপ্রিম কোর্ট থেকে আপনি লোকাল নিম্ন কোর্ট পর্যন্ত দেখুন, যতগুলো কেস আছে বা মামলা মোকদ্দমা চলছে তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আপনার ডিভোর্স কেস। স্ত্রী ফাঁসাচ্ছে স্বামীকে, পরকীয়া প্রেমে ফাঁসাচ্ছে অথবা অভিযোগে, পরকীয়ার অভিযোগে ফাঁসাচ্ছে, ধর্ষণের অভিযোগে ফাঁসাচ্ছে, নানা রকম অসাধু অসত্য অভিযোগ দিয়ে স্বামীকে ফাঁসাচ্ছে। উল্টো দিকের ব্যাপারটাও ঠিক তাই, স্বামী ও স্ত্রীকে ভেবে ফাঁসাচ্ছে। তা চিন্তা করছে না যে তাদের সন্তান সন্ততির কী পরিস্থিতি হবে। কোনো ব্যাপার নয়, সন্তান সন্ততিকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে অন্যের হাত ধরে। এই হচ্ছে জীবন, আমরা কল্পনা করতে পারি না। এগুলো আপনি সব ধর্মেই পাবেন। আমরা যে হিন্দু ধর্মের মধ্যেও আছে, খ্রিস্টান ধর্মের মধ্যেও আছে, কিন্তু আমি অন্য কোনো ধর্মের মধ্যে এখনো পর্যন্ত আমি পাইনি। জৈন, পার্সি বা বৌদ্ধ হয়তো হয়, হয়তো নাও হয়, হতে পারে, কিন্তু আমি প্রোটেস্টান্ট খ্রিস্টানদের ফ্যামিলিতেও দেখেছি তাই। তারা তো সিঁদুর পরা ছেড়ে দিয়েছে, মানে হিন্দু বাঙালি, হিন্দু আপনার বাঙালি খ্রিস্টানদের কথা বলছি, মহিলাদের কথা, তারা তো সিঁদুর পরে না। আর এখনকার হিন্দু মহিলারা সিঁদুরটা কোনো মতে পরতে হয়, একদম মানে সিঁথির একটা কোনায় দেয়, সেটা চোখে দেখা যায় না, বোঝা যায় না যে উনি বিবাহিতা কি অবিবাহিতা, what ever. এটা একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। এই কালচারের বিরুদ্ধে আপনি বা আমি কিছু বলতে পারবো না, বলা যাবে না, অশান্তির সৃষ্টি হবে, সবই মুখ বুজে মেনে নিতে হয়। তা এই ঘটনাগুলো হচ্ছে। আবার দেখুন, আমি এই ধর্মগুলো দিয়েই বলছি, স্বামী স্ত্রী ঝগড়া করছে দেখে বুঝবেন না, হয়তো কিছু পরিবার আছে আলাদা থাকে, কোনো যোগাযোগ নেই, ছেলে মেয়েকেও মোল্ড আপ করে নিয়েছে স্ত্রী, তারাও বাবাকে অত বাবার পয়সায় খেয়েছে, বাবার দ্বারাই সব শিক্ষা দীক্ষা পেয়েছে, বাবার সুপারিশে, সে বাবাকেই মার মগজ ধরাইতে বাবার সঙ্গে সম্পর্ক রাখে না। আবার উল্টো দিকও আছে, উল্টো দিকও আছে, সেম কেস। তাতে লাভটা কী হয়? কিছু লাভ হয় না। পরবর্তীকালে ছেলে মেয়ে হয়তো দাঁড়িয়ে যায়, প্রতিষ্ঠিত হয়, কিন্তু এই যে বিচ্ছেদ, এই যে অশান্তি বাবা মার বা স্বামী স্ত্রীর মধ্যে, এই ক্ষত কিন্তু, এই ক্ষত কিন্তু পরবর্তীকালে তাদের জেনে ছেলে মেয়েদের জেনারেশনে এর প্রভাব পড়বে।
আপনি দেখবেন অনেক স্বামী স্ত্রী আছে, একসঙ্গে যাচ্ছে, মোটর বাইকে যাচ্ছে, গাড়িতে যাচ্ছে, বলছে আমরা কত সুখী, আর হ্যাপি, শোভাব করছে। আপনি গিয়ে দেখুন একদম হ্যাপি নয়। খুব কম আদর্শ পরিবার, নিশ্চয়ই আদর্শ পরিবার আছে। আমি সব স্বামীকে বা সব স্ত্রীকে আমি এই অভাব অভিযোগের মধ্যে আনছি না, কিন্তু সেগুলো খুব রেয়ার ঘটনা, যাদের মধ্যে এখনও প্রকৃত পুঁথিগত শিক্ষা নয়, প্রকৃত শিক্ষা আছে। আর পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হাইফাই স্বামী স্ত্রী দুজনেই খুব ভালো ভালো চাকরি করে, চরিত্রগুলো ঠিক এই ধরনের, একে অপরকে দোষারোপ করে মামলা মকদ্দমা পর্যন্ত নিয়ে গেছে। লাভ কি হয়েছে? কিছু লাভ হয়নি। আমি এগুলো বলছি যেগুলোর মধ্যে কোনো সত্যতা নেই, আর যেগুলোর মধ্যে সত্যতা আছে সেগুলোর কথা আলাদা, সেগুলো সঠিক পথে সঠিকভাবে বিচার হবে, স্ত্রীর ক্ষেত্রে হোক বা স্বামীর ক্ষেত্রে হোক। কিন্তু আমি এই কথাগুলো যে বললাম সেগুলো হচ্ছে যে ঘটনাগুলোতে কোনো সত্যতা নেই, এগুলো আছে শুধু ইগো প্রবলেম, ইগো, বুঝেছেন, ইগো। তো এইভাবে এক একটা দাম্পত্য জীবন নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে, আর যেগুলো নষ্ট হওয়ার পথে সেগুলো এগোচ্ছে। এগুলো কাম্য নয়। আমার ব্যক্তিগত শুভকামনা থাকুক, প্রার্থনা থাকুক যে তারা যেন সবাই মিলেমিশে সুন্দরভাবে সংসার করে, ছেলে মেয়েগুলোর ভবিষ্যতের দিকে তাকিয়ে তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, এগুলো যেন তাদের সেই ভবিষ্যতের উপর যেন কখনো এফেক্ট না পড়ে, সেগুলো দিকে তাদের লক্ষ্য রাখা দরকার। না হলে কিন্তু ভয়াবহ রেজাল্ট এই দুই স্বামী স্ত্রী যাদের কথা বলছি, মানে পার্টিকুলার নয়, স্বামী স্ত্রীর স্বামীদের এবং স্ত্রীদের এর ফল কিন্তু ভুগতে হবে। অরিজিনালিটি অরিজিনালিটি মানে ছেড়ে কখনো ডুপ্লিসিটিতে আনন্দ সুখ কখনো পাওয়া যায় না, মানে চিরস্থায়ী হয় না, ক্ষণিক একটা মজা আনন্দ পাওয়া যায়, বাট অরিজিনালিটিতে যেটা পাওয়া যায়, ডুপ্লিসিটিতে আপনি you can be happy in the long run, in your life, in our life. জানেন, সেই বিষয়ে একটা কথা বলতে বলতে মনে পড়ল একটা জিনিস আমি লিখলাম বাস্তবকে নিয়ে, যে জীবনের শেষ প্রহরটা যেন ঠিক সূর্যাস্তের মতো, ধীরে ধীরে ফিকে হয়ে যাওয়া আলো আর এক নিঃশব্দ প্রস্তুতি বিদায়ের।
স্বামী স্ত্রী দুজনেই জানেন যে কে আগে যাবে, মানে কে আগে মারা যাবে সেটা জানা নেই। দুজনেই কিন্তু জানেন যে যে কোনো একজনকে যেতে হবে। খুব মিরাকেল না হলে দুজন কখনো একসঙ্গে মারা যাওয়ার কথা নয়, যে কোনো একজন আগে যাবে, হয় স্ত্রী নয় স্বামী, একজন তো আগে যাবে। আর ব্যতিক্রম হলে আলাদা কথা, দুজন একসঙ্গে চলে গেল, কোনো অ্যাক্সিডেন্টে হোক, কোনো প্লেন ক্র্যাশে হোক, সেটা আলাদা ব্যাপার। স্বামী ভাবে এই নারী তো কখনো একা, মানে নিজের স্ত্রীর কথা বলছি, একজন আদর্শ স্বামী, এটা আমি বলছি একদম আদর্শ একটা ফ্যামিলির কথা, আদর্শ একটা স্বামী এবং স্ত্রীর কথা, যে তিনি একজন স্বামী চিন্তা করছে যে এই নারী তো কখনো একা ব্যাংকে যায়নি, অ্যাকাউন্টের কাজ, বিল পেমেন্ট, গ্যাস বুকিং কিছুই জানে না, মোবাইলে অ্যাপ খুলে অনলাইন ব্যাংকিং পর্যন্ত শেখেনি, আমি না থাকলে কিভাবে সামলাবে সব? এই চিন্তাটা আসে গঠনমূলক সেই স্বামী বা সেই স্ত্রীর মনে যারা সত্যি করে আন্তরিকতা ভালোবাসা সহকারে দুজন দুজনের কে নিয়ে সংসারটা করছে। আমি তাদের কথা বললাম। আর গল্পটা শুরু করেছিলাম যাদের নিয়ে, আমি তাদের কথা বলছি না। তাদের যেগুলো অসত্যতায় ভরা সেই দিন সেই ঘটনাগুলো বললাম। আর যেগুলো সত্যতা আছে, স্ত্রী খারাপ প্রকৃতি খারাপ বা স্বামী খারাপ প্রকৃতিই খারাপ, তাদের কথা বলছি না। তাদের বিচার ঠিক সঠিক পথে, আইন আইনের পথে চলবে। Law will go on his course. আমি সেই প্রসঙ্গে আনলাম না, কিন্তু যেটা সত্যতায় ভরা নয়, অসত্যে ভরা উভয়ের ক্ষেত্রে, সেই ঘটনা নিয়ে আমি এই গল্পটা, মানে আমার কাহিনীটা শুরু করেছিলাম, ভিডিওটা। আর এটা বলছি আমি ঠিক দুজনের দুজনের চিন্তা, স্বামী যখন চিন্তা করছে স্ত্রীও ঠিক ওই একই জিনিস চিন্তা করছে, আমি সেই পরিপ্রেক্ষিতে এটা বলছি। স্বামী ভাবছে আমি না থাকলে কিভাবে সামলাবে সব, আর স্ত্রী ভাবে এই মানুষটা সকাল না হতেই আদা এলাচ দেওয়া চায়ের বায়না করে। উভয় উভয়কে নিয়ে চিন্তা করছে, ভাবছে নাইস একটা ব্র্যান্ডেড বিস্কুট, এই নাইস বিস্কুট ছাড়া চাই তো গলা দিয়ে কখনো নামে না আমার পতিদেবতার। স্ত্রী ভাবছে।
হাঁটতে বেরিয়ে ফিরে এসে গরম গরম নাস্তা চায়, দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা, কাপড় কাচা, সব যেন ঘড়ির মতো চলতে থাকে। আমি না থাকলে ওর কি হবে, ওর চলবে কিভাবে? একদিন স্বামী স্ত্রীকে নিয়ে গেলেন ব্যাংকে, নিজের হাতে এটিএম থেকে টাকা তুলতে শেখালেন। আমি একটা আদর্শ পরিবারকে নিয়ে এটা বলছি, এটা আমার অভিজ্ঞতা আছে, দেখেছি, তাই আজকে ভাবলাম এটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। আমি তো সব কিছুই ভালো হোক মন্দ হোক আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। আপনাদের শেয়ার না করলে আমি নিজেকে মানে ক্ষমা করতে পারবো না। সবসময় ভাবি যে এই শেয়ারটা আমার বন্ধুদের সঙ্গে করা দরকার। শিখিয়ে দিলেন স্বামী স্ত্রীকে যে কীভাবে গ্যাস বুক করতে হয়, বিদ্যুৎ বিল দিতে হয়, এটিএম কার্ডের পাসওয়ার্ডটা তৈরি করলেন বিয়ের তারিখ দিয়ে। স্ত্রীও একদিন অসুস্থ হলো বলে স্বামীকে বলল, রিকোয়েস্ট করলো, অনুরোধ করলো যে রান্নাঘরে দিয়ে বলল, মানে রান্নাঘরে দেখিয়ে বলল, আজকে তুমি চা নাস্তা করো না, শরীরটা ভালো নেই। স্বামী বানালেন, স্বামী রাজি হয়ে গেলেন। সম্পর্ক এটাই, স্বামী রাজি হয়ে গেলেন। স্বামী বললেন, হ্যাঁ আমি করে দিচ্ছি। স্বামী চা বানালেন, নাস্তা বানালেন, খারাপ হোক আর ভালো হোক, স্ত্রী কিন্তু খারাপ যদিও হয়ে থাকে, স্ত্রী কিন্তু নিন্দা করলেন না। স্ত্রী কি বললেন জানেন? প্রশংসায় ভরিয়ে দিলেন তার স্বামীকে, বলে বাহ, খুব ভালো নাস্তা বানিয়েছো তো, খুব ভালো চা বানিয়েছো। This is the chemistry in between wife and husband. আছে এরকম পরিবার, নেই যে তা নয়, আছে। দেখে আমার ভালো লাগে। হয়তো সেই ছো আমরা যারা অভাগা, হয়তো সেরকম পরিবেশ বা সেই রকম কেমিস্ট্রি যে আমরা বিলংস করি না বা করতে পারছি না, what ever like that. তারপরে দেখুন তাদের জীবনে এক নতুন অধ্যায় শুরু হলো। কীরকম কি শুরু হলো অধ্যায়টা? স্বামী স্ত্রী একসঙ্গে কাজ ভাগ করে নিতে শিখলেন। আর স্ত্রী কি করলেন? রিচার্জ, অনলাইন পেমেন্ট একদম অভ্যস্ত হয়ে গেলেন। স্বামী ডাল ভাত খিচুড়ি রান্না করতে শিখলেন। এখনকার যেহেতু মডার্ন যুগে সবাই সব কিছু এটা জানে, ওটা কোনো ব্যাপার নয়। কিন্তু আমি এই মডার্ন যুগের এই আধুনিক এবং আধুনিকাদের কথা বাদ দিয়ে আমি তাদের বাইরে কিছু ওয়াইফ অ্যান্ড হাজব্যান্ডের একটা কাহিনী আমি বলতে চাইছি বা বলছি। তো সেটাই নিয়ে আমার আজকের এই টপিক। হয়তো আপনারা বলবেন যে আজকালকার বউদের তো কিছু শেখাতে হয় না, আজকালকার পুরুষদের তো কিছু শেখাতে হয় না। ডেফিনেটলি তাই, শেখাতে হয় না। কিন্তু আমাদের সময় শেখাতে হয়েছিল, শিখতে হয়েছিল। আর যতটুকু আমরা শিখেছি সেগুলো হচ্ছে ওই গল্পের গরু গাছে ওঠে, আমাদেরও ঠিক তাই ঠেকায় পড়ে শিখতে হয়েছে, না হলে বিপদ। এবার দেখুন, ধীরে ধীরে দুজনেই একটু নিশ্চিন্ত হলেন, স্বামী স্ত্রী দুজন। কীরকম নিশ্চিত নিশ্চিন্ত হলেন? একদিন মনে মনে বললেন, এবার যদি মৃত্যু আসে ভয় নেই, এখন আর কাউকে ফেলে যেতে কষ্ট হবে না। স্বামী যেরকম ভাবছে, স্ত্রীও ঠিক সেরকম ভাবছে। জীবনের মতো মৃত্যু মৃত্যুও প্রস্তুতির দাবি রাখে। কার আগে ডাক আসবে কেউ জানে না। এবং তাই শেষ বয়সে আমাদের উচিত দুজনেই দুজনের জগৎটা শেখা। স্বামী স্ত্রীর মধ্যে একটা ভাবান্তর আদান প্রদান হচ্ছে। আর এই জিনিসটা আমাদের ভাগ করে নিতে হবে দুজনের মধ্যে। বৃদ্ধ বয়স মানেই শুধু অবসর নয়। কেউ বলে সন্ন্যাস আশ্রম, আর কেউ বলে বানপ্রস্থ। এই বানপ্রস্থটা আমরা অনেক পৌরাণিক কাহিনীতে এই শব্দটা পাই। আর বর্তমানে আশ্রম মানে সন্ন্যাস জীবনটাই মনে করি, তবে সব আশ্রম তো সন্ন্যাস জীবনের জন্য নয়। কিন্তু আমি বলি আনন্দ আশ্রম। আমার কথা যেটা, কখনো সন্ন্যাস আশ্রম বা বানপ্রস্থ নয়। আমার চোখে বা আমার ইয়েতে, মানে আমার অভিধানে, আমার বিচারে বলি আনন্দ আশ্রম। এটা কতটুকু ঠিক আমি জানি না। সংসার আনন্দ আশ্রম হওয়াটা খুব ভাগ্যের দরকার। সেরকম স্ত্রী পাওয়া বা সেরকম স্বামী পাওয়া কপালের দরকার, ভাগ্যের দরকার। বাদ বাকিটা আপনি উপরওয়ালার উপর ছেড়ে দিন।
এবং এই বয়সে প্রয়োজন কি জানেন? শুধু একটু ভিন্ন দৃষ্টিভঙ্গির যদি ঘরে থাকো, তাকে মানে তাকে মানে ঘরকে আশ্রম করো, আর যদি আশ্রমে থাকো তাকে নিজের ঘর বলে মনে করো। এটা কতটা বলে তো দিলাম খুব সহজে, কিন্তু করে তোলাটা বা মানসিকতায় আনাটা খুবই কষ্টের ব্যাপার, কষ্টসাধ্য ব্যাপার। যাই হোক, করতে হবে যদি আদর্শ ফ্যামিলি হয়, আদর্শ কনজুগ্যালিটি হয়, ডেফিনেটলি হবে। আর আর যদি না হয়, ওই আট দশটা নর্মাল স্বামী বা স্ত্রীর মতো মানসিক যন্ত্রণায় ভুগতে হবে। এটা একদম অবধারিত সত্য কথা, the universal truth, এটা মনে রাখবেন। এবার সেই পুরনো দিনের গল্প না করে আজকের দিনের পারিপার্শ্বিকের সঙ্গে মিশে যাও। আমার সময়ে বলে মুখ ভার করো না। পুত্রবধূ যদি ভুল করে ক্ষমা করে দাও। নাতি নাতনিদের সঙ্গে খেলো, হাঁটো, ছবি আঁকো। স্বামী স্ত্রীর ছোট ছোট ঝগড়া হোক, আবার গল্পের রসদ নিয়ে সেই ঝগড়াগুলোকে আবর্জনার ঝুড়িতে ফেলে দাও। জানি না কতটুকু আমরা এগুলো পারি, সম্ভব নয়। সম্ভব নয় বলেই তো আইন আদালত আছে, যেতে হয়। ডেট কা পার ডেট পড়তে থাকে, তারিখ পে তারিখ। অর্থ খরচা, সময় খরচা, শারীরিক কষ্ট আর মানসিক প্রকৃত সুখ তো চলে গেল। যে কথাগুলো আমি বললাম সেগুলো ঠিক বিপরীত এই ঘটনাগুলো বলছি, কথাটা তুললাম আমি। এবার দেখুন, এই যে জিনিসটা আমি বললাম, তারপরে কি বলুন তো, বন্ধুদের সঙ্গে চায়ের আড্ডা হোক, আনন্দের উৎস হোক, মিশে যাও নিজেকে। মানে বন্ধুদের সঙ্গে আড্ডা মারো, পুরনো বন্ধুদের সঙ্গে সম্পর্ক রাখো, মানসিক দুশ্চিন্তা, মানসিক টেনশন, চাপ দূরে সরিয়ে দাও। এটাই যেন আমাদের আনন্দের উৎস হয়। কতজন পারি কতজন পারি না সেটা আপনারা বিচার করবেন, সেটা আপনারা আমার ইনবক্সে আপনাদের মহামূল্য কমেন্টগুলো দেবেন। আর যদি একাকিত্ব মনে হয়, গান গাও, নাচো। আর যদি নাচতে গিয়ে যদি দেখেন যে কেউ দেখে ফেলেছে, তাহলে কি বলবেন জানেন? এক্সারসাইজ করছি।
বাস। আর যদি না বলতে পারেন, ডাজেন্ট ম্যাটার, বলবেন আমি শরীর ফিট রাখার জন্য আমি এক্সারসাইজ বা ব্যায়াম করছি, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। আর কাজ না থাকলে ফ্রিজ খুলে দুধের উপরে সরগুলো আস্তে আস্তে করে তুলে ফেলুন, সংসারে কাজে লাগবে, নিজের সময়টাও কাটবে, কাজের কাজটাও হবে। আর পুরনো জামা পরো, পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে একটু প্রশান্তি মনে আনো, একটু হাসো, দেখবেন মন মন ভালো হয়ে যাবে। এই সময়টা ততটাই মধুর হবে যতটা তুমি নিজে থেকে তা করতে পারবে। মানে it's depend on you, definitely it's depends on you. আর তবে এটা ঠিক কথা যে অনেক সময় পরিবেশ, পরিস্থিতি বা সঙ্গী বা সঙ্গিনী তাদের প্রভাব তাদের ব্যবহারে হয়তো হয়ে ওঠে না, সাথ দেয় না, এটা ঠিক কথা। কিন্তু বাধাকে অতিক্রম করতে হবে যদি সুস্থভাবে বাঁচতে চান। আর এই সময়টা কি আপনাকে কি করতে হবে জানেন? বাঁচো নিজের মতো করে, জিও তো এসা জিও, হেসে গেয়ে খেয়ে খেলে শেষে একদিন চোখ বুজে শুধু বলে উঠো নিজের মনে নিজেকে, আজ আমি তৃপ্ত, জীবনটাকে উপভোগ করছি বা উপভোগ করে নিলাম। তারপর সর্বশেষ পাকা পাতার মতো নিঃশব্দে ঝরে পড়ো। যেমন গাছের পাতা যখন হলুদ হয়ে যায় ঝরে পড়ে। That is the factor. যাবতীয় দুঃখ, অভিমান, কষ্ট, অপমান, বঞ্চনা, অবহেলা, হেনস্থা সব মলিন থেকে বিবর্ণ হয়ে যাবে। তবে দেখবেন একটা সুখের সংসার এইভাবে তার পরিস্থিতি পরিবর্তন একটা পরিপক্কতার স্টেজে বা স্থানে এসে পৌঁছাবে। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আবার আগামী আরেকটি দিন কোনো একটা টপিক নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।